নমস্কার বন্ধুরা, আজ 5ই সেপ্টেম্বর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন। তাই আজকের দিনটাকে মানুষ আমরা শিক্ষক দিবস হিসাবে পালন করি। তো আজকে শিক্ষক দিবস কেন পালন করব বা কীভাবে পালন করব সেই নিয়ে কিছু কথা বলার। বর্তমান দিনে কিন্তু শিক্ষক দিবস পালন করার রীতি প্রায় উঠেই গেছে বলতে গেলে, কারণ আমরা শিক্ষকদের সম্মান করতে ভুলে যাচ্ছি। যার জন্য জীবনে এত বড় হলাম, যে আমাদের শিক্ষা দিয়ে, যে আমাদের জ্ঞান দিয়ে, বুদ্ধি দিয়ে, জীবনে ভালো মন্দ বিচার শক্তি জ্ঞান দিয়ে বড় করলেন, তাকে কিন্তু আমরা ভুলে যাই। অনেক সময় আমরা তাকে সম্মান দেখাইও। তো সেই সম্মানটার সঙ্গে আজকের সম্মানের কী তফাৎ সেটা নিয়ে আমি আলোচনা করব। আজ থেকে 20-30 বছর আগে শিক্ষক দিবস কীভাবে পালন করা হতো জানেন? আজ থেকে 20-30 বছর আগে তখন কিন্তু এত উপঢৌকনের বা এত গিফটের রমরমা ছিল না। কলকাতা শহরে গেলে এখন কলেজ স্ট্রিট জাংশনেতে বিভিন্ন বইয়ের দোকানে বিভিন্ন রকম গিফট পাওয়া যায় শিক্ষক দিবস উপলক্ষে। ডায়েরির সঙ্গে ক্যালকুলেটর লাগানো, বিভিন্ন রকম বই, তার সঙ্গে বিভিন্ন রকম কলকা আঁকা ইত্যাদি ইত্যাদি। তো বর্তমান যুগে শিক্ষক দিবস কীভাবে মানুষ পালন করছে? কিছু কিছু ছাত্রছাত্রী শিক্ষক দিবস পালন করে হই হুল্লোড় করে, শুধুমাত্র একটা গিফট দিয়ে তাকে হ্যাপি teachersday বলে ছেড়ে দেয়। তার হাতে পায়েতে হাত দিয়ে প্রণাম অবধি করে না। প্রণাম না করলে যে সঠিকভাবে তার আশীর্বাদ পাওয়া যায় না বা তাকে শ্রদ্ধা জানানো হয় না, সেটা কিন্তু আজকালকার ছাত্রছাত্রীরা ভুলেই যাচ্ছে। এখন ছাত্রছাত্রীরা কীভাবে শ্রদ্ধা দেখায় জানেন? স্যার ভালো আছেন, এটুকুই। ম্যাডাম ভালো আছেন, এটুকুই। তার সেই ভালোবাসেন কথাটার মধ্যে আন্তরিকতা নেই। কারণ মানুষ বড্ড এখন নিজেকে নিয়ে ব্যস্ত, অপরদিকে তাকাতে ভুলে গেছে। ছোটোবেলা থেকে শিক্ষাগুরু, প্রথম শিক্ষাগুরু আমাদের হচ্ছে বাবা মা। আচ্ছা বলুন তো, কজন আমরা বাবা মায়ের পায়ে হাত দিয়ে প্রণাম করি? হ্যাঁ, বিশেষ বিশেষ রীতিনীতি অনুসারে, রীতি অনুসারে বা বিশেষ পুজোর তিথিতে আমরা বাবা মার হাতে পায়েতে হাত দিয়ে প্রণাম করতাম, দুর্গাপুজো ইত্যাদি। কারণ বিজয়া দশমীর সময় আমরা সবাই বাবা মা বা গুরুজনদের পায়ে হাত দিয়ে প্রণাম করি, তারাও কিন্তু জীবনের প্রথম শিক্ষাগুরু। দ্বিতীয় শিক্ষাগুরু হলো যে শিক্ষক আপনাকে শিক্ষা দিয়েছেন, পাঠ্যপুস্তক পড়িয়ে আপনাকে মানুষ করেছেন, পরীক্ষায় আপনি পাশ করেছেন, জীবনে অনেক কিছু জেনেছেন, জ্ঞান অর্জন করেছেন। সেই শিক্ষকের প্রতি আমাদের কীভাবে আন্তরিকতা প্রদর্শন করা উচিত? শিক্ষকের কাছ থেকে আমাদের উচিত নীতি জ্ঞান শেখা। বর্তমান যুগে কী করে অর্থ রোজগার করা নয়, কী করে মানুষকে সম্মান করতে হয়, কী করে বয়োজ্যেষ্ঠকে সম্মান জানাতে হয়, কী করে তাকে গুরুত্ব দিতে হয়, এই যে নীতিবোধ, এই নীতিবোধটা যার মধ্যে আছে সেই জানবেন প্রকৃত মানুষ।
যদি দাঁড়িপাল্লায় ওজন করতে বলা হয়, একটি নীতিজ্ঞান সম্পন্ন মানুষ আর একটি বিশাল সম্পত্তির অধিকারী, প্রচুর অর্থ রয়েছে, কিন্তু তার মধ্যে নীতিজ্ঞান নেই, তার মধ্যে মানবিকতা, আন্তরিকতা নেই, মনুষ্যত্ব নেই, কে বড়? বিচারে কিন্তু যে আন্তরিকতাপূর্ণ, যার নীতিজ্ঞান রয়েছে, সেই কিন্তু জয়ী হবে। কারণ বর্তমান যুগে নীতিজ্ঞান একটা বড় জিনিস। কারণ সঠিক রাস্তায় সঠিক জিনিস তাকে শেখানো, কোন পথে গেলে সে তার ক্ষতি হবে না, কোন পথে গেলে সে লাভবান হবে, এটা কিন্তু একজন যোগ্য শিক্ষক বা ভালো শিক্ষকই দিতে পারেন উচিত শিক্ষা। বর্তমান স্কুল কলেজের শিক্ষাগুলো দেওয়া হয় সেগুলো কিন্তু পাঠ্যপুস্তকের শিক্ষা, কেউ কিন্তু নীতিজ্ঞান দেয় না। আজকাল কোনো শিক্ষককে দেখবেন না তা ছাত্রছাত্রীদের বাড়িতে ডেকে বিনা পয়সায় পড়াচ্ছেন। হয়তো তার প্রচুর অর্থ, সে কলেজের প্রফেসর, সে চাইলেই 10টা ছেলেকে বিনা পয়সায় পড়িয়ে মানুষ করতে পারে, কিন্তু তারা করে না। অর্থ লোলুপ, অর্থের লোভ মানুষকে ক্রমশ অধঃপতনের দিকে নিয়ে যাচ্ছে, মানুষের মধ্যে নৈতিকতা বোধ ক্রমশ হারিয়ে যাচ্ছে। এই সমস্ত শিক্ষকদের সম্মান না করাই ভালো, কারণ এই সমস্ত শিক্ষক শুধুমাত্র অর্থের জন্য আপনাদের শিক্ষা দিচ্ছেন। এইসব শিক্ষা কোনো কাজে লাগবে না। যে শিক্ষা বাস্তব জ্ঞান শেখায় না, যে শিক্ষা ভালো মন্দ বিচার শক্তি বোঝায় না, যে শিক্ষা মানুষকে অন্ধকার থেকে আলোর জগতে নিয়ে আসে না, সে শিক্ষার কোনো মূল্য নেই। এখন শিক্ষা তো অনলাইন এসে গেছে, অর্থাৎ অনলাইনে পড়াশোনা হচ্ছে, যেখানে শিক্ষকের ব্যক্তিগত প্রেজেন্সই নেই, উপস্থিতি নেই। বলুন তো ছাত্রছাত্রীরা কী শিখছে? লক্ষ লক্ষ টাকা খরচ করে আমরা আমাদের সন্তানদের বিভিন্ন ইংলিশ মিডিয়াম স্কুলে বা বেঙ্গলি মিডিয়ামে উচ্চ স্তরে পড়াশোনা করার জন্য বা কলেজে পড়াশোনা করার জন্য ভর্তি হয়, সেখানে প্রচুর টাকা ফিস পড়ে। কজন শিক্ষক আছেন যারা ফিস না নিয়ে পড়ান? বা কজন মানুষ এরকম আছেন যিনি সঠিক জিনিসটা শেখান? কেউই নয়, বা হাতে গোনা যাবে এরকম জিনিস। তো বর্তমান যুগে এসব শিক্ষকদের সম্মান না করলে আপনার কোনো পাপ হবে বলে আমি মনে করি না। কারণ এসব শিক্ষক সমাজের কলঙ্ক, যারা ছাত্রছাত্রীদের অর্থের নিরিখে তাদের বিচার করে, কার বাবা কত টাকা মাইনে দিচ্ছে তার উপর সে সন্তানকে বেশি আপনি বেশি বেশি করে দেখাশোনা করবে, তাকে বেশি বেশি করে পড়াবে, আর যার বাবার সামর্থ্য নেই তাকে সে তাচ্ছিল্য করবে, তাকে ভৎসনা করবে, তাকে মারধর করবে। এটা একদমই একজন শিক্ষকের থেকে কাম্য নয়। শিক্ষক হলো সমাজ গড়ার কারিগর। সমাজের মূর্খ মানুষ যার মধ্যে জ্ঞান নেই, জ্ঞান শূন্য, তাকে জ্ঞানের আলোক দেখানোই কিন্তু তার কাজ। তিনি সেই কাজটা না করে কিন্তু ঠিক উল্টো কাজই করছেন, শুধুমাত্র অর্থের নিরিখে শিক্ষা ব্যবস্থাটাকে বিচার করছেন। আমার মনে হয় এই সমস্ত শিক্ষকদের ধরে পেটানো উচিত, তবেই কিন্তু শিক্ষক দিবস সঠিক পালন করা হবে। আর যেসব শিক্ষক প্রকৃতপক্ষে সমাজের উপকারে আসছে, সমাজের উপকার করছেন, ছাত্রছাত্রীদের মনের মধ্যে সামাজিক রীতিনীতি, সামাজিক মনোভাবকে জাগ্রত করছেন, মনুষ্যত্বকে জাগিয়ে তুলছেন, ভালো কাজ করার জন্য তাকে প্রেরণা দিচ্ছেন। সমাজ কল্যাণমূলক কাজ যেমন ব্লাড ডোনেশন ক্যাম্প করা কী করে করতে হয়, বনসৃজন কী করে করতে হয়, কী করে অবলা প্রাণীদের রক্ষা করতে হয়, কী করে নিজের রক্ষা করতে হয়, বাড়ির বয়োজ্যেষ্ঠদের দেখাশোনা করতে হয়, কী করে কথা বলতে হয়, কী করে হাঁটাচলা করতে হয়, কোথায় কতটা কথা বলা উচিত, কার সাথে কীভাবে কথা বলা উচিত, এই যে নীতি জ্ঞান বোধ জাগ্রত করছেন, সেই সমস্ত শিক্ষকদের আমি কুর্নিশ জানাই। তাদেরকে সত্যিকারে যদি শিক্ষকের সঠিক মর্যাদা দিতে হয়, পায়ে হাত দিয়ে প্রণাম করে আশীর্বাদ চাওয়া উচিত যে তিনি স্যার, স্যার আপনি দীর্ঘজীবী হন, আপনার জন্য সমাজের আমরা মানুষ হতে পেরেছি, মানুষের মতো মানুষ হতে পেরেছি, আপনার আমাকে শিক্ষা দেয়া, আমাদের শিক্ষা দেয়া সার্থক। আমরা অমানুষ হয়ে যাইনি স্যার, আমরা অর্থের নিরিখে নিজের মা বাবাকে ভুলে যাইনি। আমাদের মা বাবারা বৃদ্ধাশ্রমে নেই, আমাদের মা বাবারা আমাদের কাছেই থাকেন, তারা যতদিন জীবিত রয়েছেন তারা আমাদের কাছেই থাকবেন। সমাজে সেই সমস্ত উচ্চস্তরে চাকরি করা ব্যক্তিরা যারা কেরিয়ার নিয়ে ব্যস্ত, মা বাবার খেয়াল রাখেন না, তাদের শিক্ষক এই শিক্ষাটাও দেয়নি যে মা বাবাকে কী করে দেখাশোনা করতে হয়, মা বাবাকে কী করে শ্রদ্ধাভক্তি করতে হয়। আমার মনে হয় তাদের শিক্ষকতা করার যোগ্যতা নেই। তার বর্তমান যুগে তো ঠিক তার উল্টো, এখন সবাই স্কুলে কলেজে অধ্যাপনা করতে যায় শুধুমাত্র অর্থের নিরিখে, শুধুমাত্র সময় কাটানো যায়, টাইম পাস করতে যায়। নিজের জ্ঞান বুদ্ধি দিয়ে কিছু ছাত্রছাত্রী গড়া, ভালো ছাত্রছাত্রী গড়া, কৃতি ছাত্রছাত্রী গড়া, এসব চিন্তা তাদের মনের মধ্যেই নেই। তারা শুধুমাত্র মাস গেলে মাইনেটা পেয়ে যাব আর বাড়ি চলে আসবো, কী করে সময়টা পাস করা যায় আর কী করে নিজের গচ্ছিত সম্পদ কতটা বাড়লো ব্যাংকে, সেইটা বিষয়ে আলোচনা করে। তা শিক্ষক দিবসে সেই সমস্ত শিক্ষকদের সম্মান শ্রদ্ধা করা উচিত যারা প্রকৃত সম্মান শ্রদ্ধা পাওয়ার যোগ্য। ভালো থাকবেন।